হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি ব্লগটা শুরু করে দিলাম। এখানে আমি দুপুরের জন্য ডাল সম্বার দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে ডাল রান্না করেছি আজকে। আর এখানে করলা আর আলু ভাজি করব পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে। আর এখানে চেওয়া মাছ ছিল, অনেক দিন হয়ে গেছে, ফ্রিজে ছিল, কাটা হয়নি, তাই আজকে নামিয়ে নিলাম। এটা মাছটা রান্না করব বেগুন, আলু, ডাঁটা দিয়ে। আর এখানে ভাতও হয়ে গেছে। আজকে রুটি করেছিলাম, কালকে যেহেতু মাংস রান্না করেছিলাম, মাংস ছিল। মেয়েরা, বড় মেয়ে তো খাওয়া দাওয়া করে গানের স্কুলে চলে গেছে, আর ওর বাবাও দোকানে চলে গেছে। ডালটা আমি সম্বার দিয়ে নিয়েছি, শুকনো মরিচ, কালো জিরে আর সর্ষে দিয়ে। এখন একটু সিদ্ধ হলেই ডালটা নামিয়ে নেব। এখান দিয়ে আমি মাছটা রান্না করে নিয়েছি। এই তো দেখানো হয়নি, যেহেতু আমি মাছ কেটেছিলাম, মাছ বসিয়ে রেখে আমি মাছ কেটেছি, তাই আর দেখানো হয়নি। কালো জিরে আর মেথি আর রাঁধুনি ফোড়ন দিয়ে আমি মাছটা একবারে মেখে বসিয়ে দিয়েছি। আর আগে বেগুন আলু ভেজে উঠিয়ে রেখেছিলাম, এখন আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি। আলুটা একটু সিদ্ধ হলেই আমি নামিয়ে নেব। অন্যদিন হলে আমি কালি জিরা বাটাও দিই এটাতে, আজকে আর দেবো না, আজকে যেহেতু দেরি হয়ে গেছে, আমার আবার মাছটি ধুতে হবে।
আজান দিয়ে ফেলেছে। এখন মেয়েও চলে আসবে গানের স্কুল থেকে। ডাটাগুলি না ভালো না, ডাটাগুলি সিদ্ধ হয় না। আজকে অনেক দিনই ডাটাগুলি ঘরে শুকিয়ে গেছে ডাটা। আর এখান দিয়ে আমি মাথা আর তেলগুলি আলাদা করে নিয়েছি। আর এখানে মাছ, এগুলি ভাজা খাইতে খুবই ভালো লাগে। তারপর পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাজা। আজকে আমি একটু তেল আর মাথা ভাজি করব, আমার বড় মেয়ের খুব পছন্দ এটা। কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাত খাবে মেখে। মাছটা নামিয়ে নিয়েছি, মাছ হয়ে গেছে। এখন আমি মাথা আর তেলটা ভেজে নেব। একটু তেল দিয়ে দিই। তেলটা আমি কমই করে দিলাম, এখানে যেহেতু তেল আছে, মাছের তেল, তেল এখান থেকে উঠবে। বলটা আমি আগে সরিয়ে নিই। আজকে রান্না বান্না এগুলি: করলা ভাজি, মাছ, ডাল। আর এখান দিয়ে তো এই তো মাথা ভেজে নেব। আর আমার ভাগ্নি এসেছে, ভাগ্নিকে বলছি যে ভাত খাওয়ার জন্য আসো, ভাত খেতে আসো। মাস্কটা খুলে রেখে আসো। এটা আমার ছোট ননদের মেয়ে, ছোট মেয়ে। হাত ধুইছো? হাত ধুয়ে বসো। আমার ননদের মেয়ে আর আমার মেয়ে একই স্যারের কাছে গান শিখে, তাই ওর মা আমাদের বাসায় রেখে গেছে। একদম মচমচা করে ভেজে নেব, আস্তে আস্তে ভাজা হোক। আর একটু হলুদ লাগবে মনে হয়।
তো ওর জন্য ভাত বেড়ে নিয়েছি। বসো। করলা ভাজি খাবে? করলা ভাজি? শুধু মাছ? ঝোল খাবে? আচ্ছা। তো ডাটা খাবে না। হাত দিও না, গরম। আলু, আলু। একটা আলু দেই। এই নাও, মুছে মুছে খাও। থালটা ঘুরিয়ে নাও। এবার খাও। আগে ছেড়ে দিব ফ্যানটা? মজা হয়েছে? আচ্ছা, আচ্ছা, দিচ্ছি। গরম না? আস্তে আস্তে খাও, অল্প অল্প করে নিয়ে। এখন বর্ষা একটু ঝাল খেতে পারো? আগে তো ঝাল খাইতেই পারতা না। একটু ঝাল না খাইলে তুমি বড় হইবা না তো। একটু একটু ঝাল খাইও, হ্যাঁ? আর দুটো ভাত মাখো। গরম গরম, ঘুরি ঘুরি দাও। এই নাও। আলুটা ভাতের সাথে কষলে মাইখা ফেলো। এই। আর আমার মেয়ে পড়াশোনা করতে বসছে। কালকে আন্টির লেখা কমপ্লিট করেনি, তাই এখন লিখতে বসে গেছে, স্নান করেই লিখতে বসেছে। ও এখন নাকি খাবে না। ভদ্র মেয়ে, হ্যাঁ? উল্টা জামা পরছে, গেঞ্জি। এত ভদ্র যে উল্টা গেঞ্জি পরে। এই যে মশা, মশা ধরছে বাবা তোমারে। পাখা ছেড়ে দেবো?
লেখো, দেখছেন কত তেল উঠেছে? এই যে অনেক তেল উঠেছে। এটা দিয়ে যে ভাত খেলে কি যে মজা লাগে, কাঁচা মরিচ আর সাথে কাঁচা পেঁয়াজ। এই তেলটা দিয়ে মেখে আর মাথাগুলো মচমচে করে ভাজতে হবে। এই তো মচমচে করে ভেজে নামিয়ে নিয়েছি। আর আমার ভাগ্নির ভাত খাওয়া হয়ে গেছে, ও উঠে গেছে। এখন বাজারের জন্য ভাত বেড়ে নেব, লোক আসবে নেওয়ার জন্য। ওর বাবাও এক মাস দোকানেই ভাত খাবে, যেহেতু রোজা এসে পড়েছে, কালকেই তো রোজা, তাই বাসায় আর আসে না, দোকানে একটু ব্যস্ত থাকে রোজাতে। আমাদের বেচা মুড়ি, যেহেতু মুড়ি চিড়া খই বিক্রি করে, তাই আমাদের একটু ব্যস্ত তাই এক মাস। খেতে বসেছি আর মনে পড়লো যে একটু ভিডিও করি। এই তো কাঁচা পেঁয়াজ দিয়ে মাছের মাথা ভাজা দিয়ে আর এখানে করলা ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
কি মাছের?
যে চেওয়া মাছের খাবা?
না।
একটা নাও। আর আমার বড় ভাগ্নি এসেছিল, এই তো আমার বড় মেয়ে বড় ভাগ্নি গানের স্কুল থেকে এসে ওরাও ভাত খেয়ে আর আমার ননদ ভাগ্নিদের নিয়ে চলে গেছে। আর ওর বাবার জন্য ভাত পাঠিয়ে দেওয়া হয়েছে দোকানে। এই তো এখানে সন্ধ্যার নাস্তা তৈরি করেছে মেয়ে, নুডলস রান্না করেছে। ও আবার নুডলসটা ভালোই রান্না করতে পারে, নিজে নিজেই আলু পেঁয়াজ সব কিছু কেটেছে। এখন আমরা তিনজনে মিলে খাবো। চিকেনও দিয়েছ? ও, চিকেন এগ নুডলস রান্না করেছে। তাড়াতাড়ি নিয়ে আন্টি এসে বড় পড়াইতে। আর ছোটটা অপেক্ষা করতেছে দিদি কখন খাবার নিয়ে আসবে।
থালে কিনার কাঁচা। নিয়ে আসো। না, ওই বাটি নে। নিজেই টেস্ট করে দেখতেছে যে কেমন হয়েছে। না, ভালোই ঘ্রাণ বেরিয়েছে। ভিজিয়ে রাখ, মার পরে ধুমো এগুলি। সাউন্ডটা কমা। বাবা খাও। গরম। দিয়ে রাখো, এখানে রাখো।